আজকে আমি পাকা আমের স্বাদে ভরপুর একটা কেক করে দেখাবো। আর এই কেকটা কিন্তু করা খুবই সহজ, যে কেউ হাতের কাছে থাকা উপকরণ দিয়ে করতে পারেন। আর আম শেষ হওয়ার আগে কিন্তু একবার হলেও এই কেকটা করে দেখবেন। তো প্রথমে আমি কেকের জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। ময়দা, কর্নফ্লাওয়ার, তারপর বেকিং সোডা, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। আর এখানে ময়দা নিয়েছি এক কাপের একটু কম, এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। শুকনো উপকরণগুলো চেলে রেখে এখানে তিনটা ডিম দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এরপর এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে ফোম করে নিয়েছি। এটা হ্যান্ড উইক্সের সাহায্য করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বাটার আর একটা ম্যাঙ্গো গ্লেস রেডি করে রেখেছিলাম। এই ম্যাঙ্গো গ্লেসের রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে, সেটা দিয়ে দিলাম। আর এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার, আমের ফ্লেভার আসবে। তারপরে সব কিছু দিয়ে মিশিয়ে নিয়ে এরপর আমি শুকনো উপকরণ যে চেলে রেখেছিলাম সেটাকে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একসাথে বেশি করে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে আর কেকটা বেশি একটা সফট হবে না। এরপর দিয়ে দিলাম এর মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার আর একটু ফুড কালার দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। এরপর সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি একটা কেক মোল্ডের মধ্যে এটাকে ঢেকে ঢেলে নিয়েছি সম্পূর্ণ ব্যাটারটাকে। আর এই কেকটা কিন্তু করা খুবই সহজ, খেতে অনেক বেশি মজার হয়। আপনারা একবার হলেও এটা করে দেখবেন, সবাই অনেক বেশি সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কেকটাকে আমি বেক করতে দিয়ে তারপরে এখানে আমি হুইপড ক্রিমটা রেডি করে নিয়েছি। এখানে কিন্তু হুইপড ক্রিমের মধ্যে আমি কিছুই দেইনি। প্রথমে একটু দেড় কাপের মতো হুইপ ক্রিম নিয়ে এটাকে বিট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক আর দিয়েছি গুঁড়া দুধ। এটা দিয়ে কিন্তু যদি হুইপড ক্রিমটা আপনি রেডি করেন তাহলে কিন্তু ক্রিমের টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমি সবসময় বাসায় যে কেকটা করি ওইটার মধ্যে কিন্তু দেই এভাবে করে, আমার কাছে ভালো লাগে। আর কেকটা মানে ক্রিমটা অনেকটা ঠিক হয়, মানে বলে বোঝাতে পারবো না, মানে ক্রিমের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো ক্রিমটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে আর এর মধ্যে কেকটা হয়ে গিয়েছে। পঁচিশ মিনিটের মতো লেগেছে। কেকটাকে আমি ঠান্ডা করে স্লাইস করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দুধ আর চিনির মধ্যে একটা মিক্সার করে রেখেছিলাম, চাইলে কিন্তু সুগার সিরাপও দিতে পারেন। ওইটা দিয়ে কেকটাকে একটু ভিজিয়ে নিয়ে তার উপরে আমি ক্রিমটা দিয়েছি। এরপর আমি যে ম্যাঙ্গো গ্লাসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ক্রিমের উপরে। আর এটা দিলে কিন্তু প্রতিটা বাইটে বাইটে দেখা যাবে আমের যে একটা ফ্লেভার আর আমের যে একটা টেস্ট, যেহেতু এটা আমের কেক। পরে আম রেখেছিলাম কেটে ছোট ছোট করে, ওইগুলোকে দিয়ে দিলাম। আর এটা দিলেও না অনেক বেশি মজার হয়। তারপর আর একটা স্লাইস দিয়ে দিব এর উপরে। দিয়ে একইভাবে আমি এর উপরে একটু যে দুধ আর চিনির যে মিক্সারটা রেখেছিলাম সেটা দিয়ে ভিজিয়ে তারপর আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর এইবার একটু ভালোভাবে লাগাতে হবে। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি একটু সুন্দর করে। আমি যেহেতু আমি মানে কেক বানাতে অত এক্সপার্ট না, তা আমি যেভাবে করে পারি ওইভাবে করে করেছি। তারপরে এটাকে সেট করে নেওয়ার পরে আমি ম্যাঙ্গো গ্লেসটা দিয়ে দিয়েছি। ম্যাঙ্গো গ্লেসটা আমার আসলে পাতলা হয়ে গিয়েছে, আর একটু ঘন করা দরকার ছিল। ম্যাঙ্গো গ্লেসটা দেওয়ার পরে এর উপর দিয়ে আমি কিছু ছোটো ছোটো করে ম্যাঙ্গো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর একটু সুন্দর দেখানোর জন্য পুদিনা পাতা দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি কেটে নিয়েছি।